দেখুন, এইটা বিধানসভাতে যারা রয়েছেন তাদের একটু বোঝা উচিত যে বিধানসভার আমাদের মর্যাদা কিভাবে রাখতে হবে। ঠিক আছে, আমাদের এখানে অশোক লাহিড়ী একটা প্রসঙ্গ উত্থাপন করেছেন, তার আমি উত্তরও দিয়েছি। সেইটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে এমন হইচই শুরু করলো ওরা এবং কাগজগুলো ছিঁড়তে আরম্ভ করলো। বারবার আমি বিরোধীদের অনুরোধ করেছি, সরকার পক্ষে যারা ছিলেন তাদেরও বলেছি আপনারা বসুন, শান্তিপূর্ণভাবে আলোচনাটা হোক, আমি শুনবো সবার কথা। তাদের ধৈর্য ছিল না, তারা চিৎকার চেঁচামেচি শুরু করলেন এবং কাগজটা এমনভাবে রুথলেসলি ছিঁড়ছিল, আমার এত খারাপ লাগছিল যে আমার চেয়ার থেকে আমি ওদের রিকোয়েস্ট করা সত্ত্বেও আমার রিকোয়েস্ট শুনলো না। বাধ্য হয়ে আমি চারজনকে সাসপেন্ড করেছি। সরকারি যে আমাদের রয়েছেন চিফ হুইপ, তিনি চারজনের নাম দিয়ে বললেন যে এদের সাসপেন্ড করা হোক, কালকে পর্যন্ত এই সেশন পর্যন্ত তাদের সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করার পরে ওরা অনেক সময় চিৎকার চেঁচামেচি করলো, কেউ বেরোতে চাইছিল না। তখন আমি মার্শালকে বললাম যে আপনি ওদের বাইরে যেতে বলুন বা বার করে দিন। তাতে আমাদের মার্শালকে এবং অন্যান্য যারা সিকিউরিটি স্টাফ তাদের মারধর করেছে, 10 জনের মতো আহত হয়েছে, চিকিৎসা হয়েছে, মেডিকেল পেপারস আমার কাছে দিয়েছে। এবং তখন বিরোধী দলের নেতা আমার টেবিলের সামনে এসে তিনিও চিৎকার করে বলতে থাকেন যে একজন চশমা ভেঙেছে ধাক্কাধাক্কিতে। আমি এটা এনকোয়ারি করে দেখব, উনি বলেছেন আমাকে দুটোই এনকোয়ারি করে দেখতে হবে। তবে এটা আদৌ বাঞ্ছনীয় না। পশ্চিমবঙ্গ বিধানসভায় এর আগে মান্নান সাহেবকে একবার আমরা এভাবে বহিষ্কার করেছিলাম। মান্নান সাহেবের সময় মান্নান সাহেব ব্যক্তিগতভাবে একটু আপত্তি করেছিলেন, কিন্তু আলটিমেটলি টেবিল কিছু মাইক্রোফোন তারা জোর করে টেনে টুনে ভেঙে দিয়ে গেছেন। এইটা নিয়েও আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করব। আমাদের সরকারি সম্পত্তি এভাবে নষ্ট হলে পরে আগামীকাল বিধানসভা রয়েছে, ওই রোতে যারা বসেন তারা মাইক্রোফোনের সুবিধা পাবেন না। এমনভাবে মাইক্রোফোনগুলো নষ্ট করা হয়েছে, টেবিলটা ভেঙে দেওয়া হয়েছে। এগুলো আমার একটু চিন্তাভাবনা করতে হবে। আসলে মুশকিল হলো ভারতবর্ষে যত রাজ্য রয়েছে প্রত্যেক রাজ্যে বিরোধী দলের নেতাকে ডেকে পাঠালে তারা আসেন, আলোচনায় বসেন। কিন্তু আমাদের ব্যতিক্রমী জায়গা হলো পশ্চিমবঙ্গ, তারা কখনো এখানে আসবেন না। তাদের যখন বিএ কমিটির মিটিং বা অন্যান্য অল পার্টি মিটিংয়ে ডাকা হলেও তারা আসেন না। এবং না আসার ফলে তাদের সঙ্গে একটা যে তাদের কি বক্তব্য তারা আমাদের কেউ জানান না। বাধ্য হয়ে আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে আমরা বিধানসভাতে জানিয়ে দিই হাউসের মধ্যে, এবং সেইটা অনুযায়ী আমরা হাউস পরিচালনা করি। কেউ যদি মনে করেন গায়ের জোরে হাউসকে বন্ধ করে দেবেন, কেউ যদি মনে করেন স্পিকারের টেবিলের সামনে এসে স্পিকারকে হুমকি দিলে পরে স্পিকার কেঁপে যাবেন, তারা ভুল করছেন। বিধানসভা চালানোর আমার দায়িত্ব। সবাইকে বলবো আপনারা শান্ত থাকবেন, শান্তিপূর্ণ পরিবেশে বিধানসভা চলুক। আর একদিন বাকি রয়েছে, তারা আপনাদের, আমি তো মনে করি আমাদের যারা বিধায়ক তাদের প্রধান পরিচয় হলো তারা দে আর এমএলএস। আমি তো বলি, অনেককেই বলি যে what is your identity? ওরা বলে I member of legislative assembly. আমরা যদি আপনি আইডেন্টিটিটা প্রকাশ করেন then you have to abide by the rules, এবং সে ডিসিপ্লিনড হতে হবে। কিন্তু কে কার কথা শোনে আমি জানি না। আজকে যে আচরণ তারা করলেন সে আচরণে তারা দুঃখ প্রকাশ করবেন কিনা, সে যে দলেরই হোক, আমি কখনো বলবো না বিরোধী বা সরকার পক্ষ, যারাই করে থাকুন তাদেরও নিজে দুঃখিত হওয়া উচিত এবং আগামী দিন যেন তারা সংযত আচরণ করেন এটাই আমি প্রত্যাশা করব।